সম্প্রতি rafsanthesottovaiকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে যে তার বাবাকে সে অডি কার গিফট করেছে। তো এ বিষয়ে আমি তিনটা কথা বলবো। নাম্বার ওয়ান যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে দেশের যে সিস্টেম, সিস্টেমটাই হচ্ছে পড়ালেখাকে কোনো দাম দিচ্ছে না। হ্যাঁ, সিস্টেমটাই এমন, কিছু করার নাই। আমাদের থিসিসে আমাদের স্টুডেন্টরা ফান্ড পায় না, যার কারণে ওই থিসিসের কোয়ালিটি বলেন বা ওই থিসিসের দৌড় নীলক্ষেত পর্যন্তই। নাম্বার টু যেটা বলবো যে সারা ওয়ার্ল্ডেই এন্টারটেইনার যারা আছেন, হ্যাঁ, যারা মানুষকে বিনোদিত করে থাকেন, তারা কেউ কেউ হ্যাঁ অনেক টাকা রুজি করেন, হ্যাঁ, অনেক আর্ন করেন, এটা সংখ্যা কিন্তু গুটি কয়েক। কিন্তু যারা পড়ালেখা করেন, পড়ালেখা একটা একটা বেসিক জিনিস যেটা যে কেউ যদি করে, ভালো করে যদি পড়ালেখাটা করে, সে কিন্তু একটা ভালো লাইফ লিড করতে পারবে, এটা প্রায় নিশ্চিত। কিন্তু এন্টারটেইনার কিন্তু যারা খুব ভালো করে তারা কিন্তু হাতে গোনা একজন দুইজন। সো এই জন্য পড়ালেখা থেকে মুখ ফেরানোর কোনো দরকার নেই। অ্যান্ড লাস্টলি নাম্বার থ্রি যেটা বলবো, ভাই রিজিক মানে আমাদের যে রিজিকটা আছে, যে রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আপনি যদি দুই টাকা ইনকামের রিজিক আপনার থাকে, দুই টাকা আপনি পাবেন, হোক সেটা সৎ বা অসৎ উপায়ে। আর আপনি যদি কোটিপতি হওয়ার মানে কপালে লেখা থাকে বা অডি গাড়ি চালাবেন আপনি, এটা কপালে লেখা থাকে, এটাও আপনি পাবেন। ধন্যবাদ।